Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ইতিমধ্যে সমস্ত ডিপার্টমেন্টের অর্ডার হয়ে গেছে যে যে সমস্ত ওয়ার্কার দিদি এবং হেল্পার দিদিদের ই কেওয়াইসি কমপ্লিট করা নেই, এটা কোথায়? পোষণ ট্রেকারে। ব্যাংক অ্যাকাউন্টের কথা বলছি না এখানটাতে। তো পোষণ ট্রেকারে আমাদের মোটামুটি দু হাজার চব্বিশ সালের জুন জুলাই নাগাদ একটা আপডেট এসেছিলো, খুব সম্ভবত আমার মনে আছে মে জুনের দিকে একটা আপডেট এসেছিলো, যখন যেখানে বলা হয়েছিল যে ওয়ার্কার এবং হেল্পার দিদিদেরকে ই কেওয়াইসি কমপ্লিট করতেই হবে। তো তখন অনেক দিদিরাই করে ফেলেছে, আবার অনেক দিদিরা করতে পারেনি। তো এবার আবারও সেই অর্ডার চলে এসেছে যে যে সমস্ত ওয়ার্কার দিদি এবং হেল্পার দিদিদের ই কেওয়াইসি কমপ্লিট করা হয়নি ইন পোষণ ট্র্যাকার, তাদেরকে ইমিডিয়েটলি ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে। তো সেই রিলেটেডই আজকের ভিডিও হতে চলেছে, তোমরা সাথে থাকো। আজকের ভিডিওতে আমরা দেখব যে ই কেওয়াইসি কমপ্লিট কিভাবে করতে হবে এবং যে সমস্ত দিদিদের ই কেওয়াইসি কমপ্লিট করা আছে তাদের কি আর করতে হবে কি হবে না, বা কি করে বুঝবো যে আমাদের ই কেওয়াইসি কমপ্লিট করা আছে পোষণ ট্রেকারে। আমি ভিডিওটাকে শুরু করছি। তো সবার প্রথমে ই কেওয়াইসি কমপ্লিট করার জন্য আমাদের ফার্স্ট স্টেপ হবে যে আমাদের বেনিফিশিয়ারির যে হোম পেজ রয়েছে, মানে পোষণ ট্রেকারের যে হোম পেজ রয়েছে তার ঠিক নিচে মোর বলে একটা অপশন রয়েছে। আমি এখানে মার্ক করে রেখেছি, একদম ডান দিকে একটা মোর বলে অপশন রয়েছে। সেই মোর অপশনে আমাদেরকে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। আর যারা বাংলায় ভার্সনকে চেঞ্জ করে রেখেছো, মানে ল্যাঙ্গুয়েজকে চেঞ্জ করে, সরি ভার্সন কেন বলছি, ল্যাঙ্গুয়েজকে চেঞ্জ করে রেখেছো, সেক্ষেত্রে কিন্তু মোর কথা থাকবে না, আরও কথাটা লেখা থাকবে। তো সেই অপশনটাতে তোমরা হাত দেবে। দেওয়ার পরে আমরা জানি এইরকম একটা পেজ ওপেন হয়, এখানে family servey, এখান থেকে আমরা ইভেন্ট দিই, এখানে আমাদের এডাব্লিউসি মাইগ্রেশন রয়েছে, stock register, পোষণ ট্রেকারের যাবতীয় ফাইল আমাদের এই মোর অপশানেই পেয়ে থাকি। এবং একসাথে আরও দুটো জিনিস পাই, সেটা হলো AWW প্রোফাইল এবং AWH প্রোফাইল, এই দুটো জিনিসও কিন্তু এই মোর অপশানে থাকে। তো সবার প্রথমে ওয়ার্কার দিদিদের প্রোফাইল আমরা খুলবো। এখানে আমি আমার প্রোফাইলটাই ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো কোনো দিদি যদি বুঝতে না পারো যে নিজের প্রোফাইল কোথায় রয়েছে, স্পেশালি ওয়ার্কার দিদি, তো আমাদের প্রোফাইল এই মোর অপশানে হাত দিলে পরে যে পেজ ওপেন হয়, ঠিক উপরে, একদম উপরে কিন্তু আমাদের প্রোফাইল থাকে। এখানে আমার নামও তোমরা দেখতে পাচ্ছ এবং নিচেই দেখো ভিউ প্রোফাইল কথাটা রয়েছে। তো এই ভিউ প্রোফাইলে হাত দিলে পরে আমরা আমাদের পার্সোনাল প্রোফাইলটা ওপেন করতে পারি। তাহলে এবার এখানে আমি ভিউ প্রোফাইলে ক্লিক করছি। ভিউ প্রোফাইলে যখনই ক্লিক করবে তখন ঠিক এইরকম একটা পেজ ওপেন হবে মাই প্রোফাইল বলে। এখানে নিজের নাম, নিজের সেন্টারের নাম, নিজের সেন্টারের নিউ কোড, তারপর আধার নাম্বার, মোবাইল নাম্বার, তারপরে তোমার হচ্ছে date of birth, gender, email, year of experience, highest education, যাবতীয় তথ্য কিন্তু এখানে লেখা থাকবে। এবং এরপরেই দেখবে ঠিক নিচে যেমনটা আমার প্রোফাইলে দেখাচ্ছে ই কেওয়াইসির নিচে রয়েছে কমপ্লিট কথা, তারপর ডাবল টিক রয়েছে এবং কত তারিখে এই ই কেওয়াইসি কমপ্লিট করা হয়েছিল সেই ডেটটাও এখানে কিন্তু মেনশন রয়েছে, তিন ছয় দু হাজার চব্বিশ। আমার আমি এখন বলতেই পারি জুন মাসে এটা আপডেট এসেছিল। দু হাজার চব্বিশ সালের জুন মাসের আপডেটে বলা হয়েছিল যে ওয়ার্কার দিদি এবং হেল্পার দিদিদেরকে ই কেওয়াইসি করতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি তখন করে রেখেছিলাম। তো আমার দেখতেই পাচ্ছ ই কেওয়াইসি কমপ্লিট রয়েছে এবং ডেট সেখানে মেনশন করা রয়েছে। তো তোমরা আগে নিজেদের প্রোফাইলটা দেখে নেবে যে আমার নিজের নিজের ই কেওয়াইসি কমপ্লিট করা রয়েছে কিনা। যদি কমপ্লিট করা থাকে তাহলে আর সেই দিদিদেরকে ই কেওয়াইসি করতে হবে না। এটা ওয়ার্কার দিদি এবং সহায়িকা দিদি দুজনের জন্যই কিন্তু প্রযোজ্য। যদি না করা থাকে তবে সেক্ষেত্রে আমাদেরকে ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে। তো আগে চেক আউট করবে যে কমপ্লিট করা আছে কি নেই। এবার আসবো যে কিভাবে আমরা এই ই ই কেওয়াইসিটাকে কমপ্লিট করতে পারি। তো সেই কারণে আমি আমার হেল্পারের প্রোফাইলটাকে খুলবো। তো হেল্পার হেল্পারের প্রোফাইল খোলার জন্য সেই মোর অপশানেই আমাদের ওই পেজেই রয়েছে আপডেট AWH প্রোফাইল বলে একটা অপশান, সেখানে হাত দিলে পরে আমরা AWH প্রোফাইল খুলতে পারি। তো আমি সেই ঘরটাকে মার্ক করে মার্ক করে রেখেছি, তোমরা দেখে নাও ভালো করে। তো আপডেট AWH প্রোফাইলে আমরা টাচ করব। যখনই আপডেট AWH প্রোফাইলে হাত দেবে তখন তোমরা তোমাদের হেল্পার দিদির প্রোফাইল দেখতে পাবে। এখানে হেল্পার দিদির নাম, সেন্টার নাম, সেন্টারের নাম, সেন্টারের কোড, হেল্পার দিদির ফোন নাম্বার, আধার নাম্বার। আমি এখানে কিছু জিনিস হাইড করে দিয়েছি যেগুলো দেখানো যাবে না ইউটিউব প্ল্যাটফর্মে, তো সেগুলো আমি হাইড করে দিয়েছি। ডেট অফ বার্থ, তারপর gender, years of experience, highest education, email যাবতীয় তথ্য দেখতে পাবে এবং তার নিচেই রয়েছে কমপ্লিট ই কেওয়াইসি। তো এইরকম সিনারিও বা এরকম পেজ যদি তোমরা দেখতে পাও তাহলে বুঝে নেবে যে তোমার বা তোমার হেল্পার দিদির ই কেওয়াইসি কমপ্লিট করা নেই। এক্ষেত্রে আমার কমপ্লিট করা আছে কিন্তু আমার হেল্পার দিদির কিন্তু ই কেওয়াইসি কমপ্লিট করা নেই, সেই কারণে কিন্তু এইরকম পেজ দেখাচ্ছে। তো এবার এই আমার হেল্পার দিদিরই কেওয়াইসি কমপ্লিট করার চেষ্টা করে দেখি। এখানে কিন্তু কোনো রকম কনফিউশন তৈরি করো না যে হেল্পার দিদির এখানে কমপ্লিট ইকেওয়াইসির অপশনটা আছে তো আমার কেন না। আমি তো বললাম যে আগে নিজে নিজের প্রোফাইল চেক আউট করে নেবে। যদি সেখানে ই কেওয়াইসি কমপ্লিট কথাটা লেখা থাকে এবং ডাবল টিক থাকে, ডেট মেনশন করা থাকে, তাহলে তোমাদেরকে আর করতে হবে না। যাদের ক্ষেত্রে নেই তাদের ক্ষেত্রে কিন্তু এরকম অপশন থাকবে, কমপ্লিট ই কেওয়াইসি বলে এই পেজটা থাকবে, তারাই একমাত্র কিন্তু ই কেওয়াইসি কমপ্লিট করবে। তো এবার ই কেওয়াইসি কমপ্লিট করার জন্য এই কমপ্লিট ই কেওয়াইসি অপশনেই আমাদেরকে হাত দিতে হবে। তো আগে চলো কমপ্লিট ই কেওয়াইসি অপশনে আমরা ক্লিক করে নিই।
যখনই কমপ্লিট ই কেওয়াইসি অপশনে হাত দেবে তখন তোমাদের সামনে ঠিক এইরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে মূলত দুটো জিনিস ফিল আপ করতে হয়, এক হচ্ছে আধার নাম্বার, দুই হচ্ছে একটা ক্যাপচা। ক্যাপচাটা কোথায় থাকবে? এখানে দেওয়াই থাকে ক্যাপচা, সেটা দেখে পাশের ঘরে টাইপ করতে হয়। তো এবার এই দুটো ঘরকে আগে আমরা ফিল আপ করে নেব। দেখো আধার নাম্বার আমি ভরে দিয়েছি এখানটাতে, দিয়ে আমি হাইড করে দিয়েছি, কারণ Aadhaar number, mobile number, date of birth এগুলো দেখানো যায় না, তো সেই কারণে আমি আধার নাম্বার টাইপ করে সেই জায়গাটাকে মুছে দিয়েছি। এবার আমি এখানটাতে এই যে please enter the following text in the box below, নিচের যে ফাঁকা বক্সটা রয়েছে, একদিকে বাঁদিকের বক্সটাতে কিছু লেখা রয়েছে আর ডান দিকের বক্সটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা রয়েছে। তো ডান দিকের বক্সটাকে আমাকে ভরতে হবে। কি কি বসাবো এখানটাতে? বাঁদিকে যা লেখা রয়েছে যেভাবে রয়েছে ঠিক সেইভাবেই লিখবো। বাঁদিকে যেরকম রয়েছে five two N seven X K, এবার এনও এখানে বড় হাতের রয়েছে, এক্সও বড় হাতের রয়েছে, কেও কিন্তু বড় হাতের রয়েছে। তো আমরা পাশের ঘরে সিমিলারলি তাই লিখবো। দেখো ফাইভ টু এন বড় হাতের দিয়েছি, তারপর সেভেন ছিল সেভেন দিয়েছি, তারপরে এক্স বড় হাতের ছিল সেটা টাইপ করেছি এবং কে বড় হাতের ছিল তো সেটাও টাইপ করেছি। এটাকে বলে ক্যাপচা। আগের ঘরে যা থাকবে সিমিলারলি মানে একই রকম জিনিস এখানে বসাতে হবে। আবার এখানে একটু রিপিট বলে দিই, অনেক এর আগের যখন কি এই কেওয়াইসি এই অপশনটা এসেছিল তখন অনেকে কমেন্ট করেছিল, দিদি এখানে যেভাবে লেখা আছে মানে যে আপ অ্যান্ড ডাউনসে লেখা রয়েছে পাশের ঘরেও কি আমরা আপ অ্যান্ড ডাউনসে লিখবো? না, এরকম কোনো ব্যাপার নেই যে ক্যাপচাতে যেভাবে আপ অ্যান্ড ডাউনসে লেখা রয়েছে তো পাশের ঘরেও আমি আপ অ্যান্ড ডাউনসেই লিখবো। জাস্ট এখানে যদি বড় হাতের থাকে তাহলে বড় হাতের লিখবো, যদি ছোট হাতের কোনো লেটার থাকে তাহলে আমরা ছোট হাতের লেটারেই এখানে টাইপ করব, ঠিক আছে? দেওয়ার পরে গিয়ে আমরা নেক্সট করব। দেখো যেই মুহূর্তে নেক্সট করলাম আমাদের সামনে আধার নাম্বারটা উড়ে গেল এবং ক্যাপচা চেঞ্জ হয়ে গেল আর ক্যাপচার ঘরটা ফাঁকা হয়ে গেল, মানে যেখানে আমরা টাইপ করেছিলাম। নিচে একটা নোটিফিকেশান দিয়ে দিয়েছে, কি দিয়েছে দেখো, আমি বেগুনি রঙের বক্সে রেখেছি। বলেছে Aadhaar number does not have verified mobile, বলছে আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বারকে ভেরিফাই করা নেই। তাহলে এখান থেকে একটা জিনিস ম্যান্ডেটরি যে আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বারকে ভেরিফাই থাকতে হবে, নইলে পরে কিন্তু ই কেওয়াইসি কমপ্লিট করা যাবে না। তো আমার হেল্পার দিদির তখনও হয়নি, তখনও এই ইস্যুটা ছিল। আমি বারবার বলেছিলাম যে মোবাইল নাম্বারকে আধারের সাথে লিঙ্ক করতে, ভেরিফাই করতে, উনি হয়তো করেননি এখনও, সেই কারণে কিন্তু আজকেও আর হলো না। কারণ যে নাম্বারটা আধারের সাথে ভেরিফাই করা থাকবে তার সেই নাম্বারেই কিন্তু ওটিপি যাবে, ঠিক আছে? তো সেই কারণে কিন্তু মোবাইল নাম্বার আধার লিঙ্ক, আধারের সাথে লিঙ্ক থাকা এবং ভেরিফাই থাকা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো আমার হেল্পার দিদির কিন্তু এক্ষেত্রে আর ই কেওয়াইসি কমপ্লিট করা গেল না। এবার এখান থেকে আমরা ব্যাক আউট করব। তো ব্যাক আউট করার জন্য আমাকে কোথায় যেতে হবে? ব্যাক আউট বাই পেজ থেকে বেরোনোর জন্য দেখো নিচেই রয়েছে রিটার্ন টু পোষণ ট্র্যাকার, এই অপশানে আমাকে হাত দিতে হবে, ঠিক আছে? তো রিটার্ন টু পোষণ ট্রেকারে আগে আমরা হাত দেবো, তারপরেই আমরা এই পেজ থেকে বেরোতে পারবো। তো চলো রিটার্ন টু পোষণ ট্রেকারে আমরা হাত দিই। যখনই রিটার্ন টু পোষণ ট্রেকারে হাত দেবে ঠিক ওপরের দিকে এই অপশানটা আসবে, are you are you sure you want to return to poshan tracker, তুমি কি নিশ্চিত যে পোষণ ট্র্যাকার থেকে মানে এই পেজ থেকে বেরিয়ে যেতে চাও বলে দুটো অপশান থাকবে, ইয়েস অর নো। তো আমরা ইয়েসে ক্লিক করব। তো যেই মুহূর্তে আমরা ইয়েসে ক্লিক করব তখন আমরা আগের পেজে ফিরে যেতে পারবো, তাছাড়া ফিরে যাওয়ার মতন তেমন কোনো আর এখানটাতে সোর্স নেই। তো চলো আমি ইয়েসে আগে হাত দিয়ে নিই। যখনই ইয়েসে হাত দেবে তখন ঠিক আগের এই পেজটাই চলে আসবে। আমরা হেল্পার দিদির যে প্রোফাইল পেজটা ওপেন করেছিলাম এই পেজটাই ছিল, তো আমরা আবার রিটার্ন কিন্তু এই পেজেই চলে আসলাম। এবার এই পেজ থেকে বেরোনোর রাস্তা কোথায়? ঠিক দেখো নামের ওপরে বা হাতে একটা তীর চিহ্ন রয়েছে, সেই তীর চিহ্নতে প্রেস করলে পরে আমরা আবার সেই মোর যে অপশানটা রয়েছে পেজটা, সেই পেজে কিন্তু আমরা পৌঁছে যেতে পারবো। তো এই হচ্ছে বাইশ পয়েন্ট শূন্য ভার্সনে ই কেওয়াইসি কমপ্লিট করা, কিভাবে কমপ্লিট করতে পারবে এবং সবার আগে নিজের নিজে নিজের এবং নিজের হেল্পার দিদির প্রোফাইল চেক আউট করবে যে কমপ্লিট করা আছে কি নেই। যদি থাকে করা তাহলে আর ই কেওয়াইসি করতে হবে না, যদি না করা থাকে তখন তোমরা ই কেওয়াইসি করতে পারবে। আর যাদের করা নেই তাদের ক্ষেত্রেই শুধুমাত্র এইরকম এই যে কমপ্লিট ই কেওয়াইসির যে অপশনটা দেখছো এখানটাতে বড় বড় করে, এটা তাদের থাকবে। আর যাদের করা আছে কি লেখা থাকবে, এক তো ডেট মেনশন করা থাকবে আর ই কেওয়াইসি কমপ্লিট বলে ডাবল টিক থাকবে। তো এই হচ্ছে পুরো ভিডিও। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তাদেরও হেল্প হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটাকে লাইক শেয়ার অবশ্যই করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং বেল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.